অগ্রদ্বীপে গোপীনাথ। আচ্ছা, এই লীলা শোনার আগে সবাইকে বলবো, কারা কারা নদিয়া মায়াপুর গেছেন একটু হাত তুলবেন? নবদ্বীপ মায়াপুর, বাবা অনেক ভক্ত গেছে গো বাবা, জয় রাধে। ও বাবা, যারা যারা নদিয়া নবদ্বীপ গেছো, যারা মায়াপুর গেছো, কেউ কি ট্রেনে গেছো? ট্রেনে, বাই ট্রেন? কেউ যদি ট্রেনে যাও একটু মিলিয়ে নেবে। ট্রেনে যেতে হলে ট্রেন ধরলে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে সোজা যখন কাটোয়ার ট্রেন ধরবে, কাটোয়ার যাওয়ার সময় ট্রেনে যেতে যেতে সর্বপ্রথম পড়বে বিষ্ণুপ্রিয়া হল্ট। বিষ্ণুপ্রিয়ার পর নবদ্বীপ, নবদ্বীপের পর আরো এক দুটো স্টেশন পরেই পড়বে অগ্রদ্বীপের মাটি। সেই অগ্রদ্বীপের মাটিতেই জন্মগ্রহণ করেছিল, যার নাম গোবিন্দ ঘোষ। লীলার ভাব কি? লীলাটা শুরু হচ্ছে কোথা থেকে? এই দেখুন, মহাপ্রভু নদিয়া নবদ্বীপে আছে। আর মহাপ্রভু যখন নদিয়া নবদ্বীপে আছে, আজ মহাপ্রভুর সঙ্গে অনেক ভক্ত। আর মহাপ্রভু করেছে কি, নদিয়া নবদ্বীপ ত্যাগ করে যখন পুরীধামে চলে গেল, সেখানেও ভক্ত। সেই পুরীধামে থাকতে থাকতে মহাপ্রভু আজ পুরীধামের সেই জগন্নাথ মন্দির দর্শন করছে। যিনি জগতের নাথ, সেই জগন্নাথকে মহাপ্রভু দর্শন করছে। আর অগণিত ভক্ত বৈষ্ণব পেছনে দাঁড়িয়ে আছে। আর এমন সময় মহাপ্রভু যখন অপলকে জগন্নাথের দিকে তাকিয়ে আছে, আর ভক্তগণ মহাপ্রভুর ভাবকে দেখে কি গাইছে জানেন? বলছে দেখো দেখো, আজ মহাপ্রভু দাঁড়িয়ে আছে, ভক্তগণ পেছনে দাঁড়িয়ে আছে। ভাব কি? আজ জগন্নাথ দেখি প্রভু, লক্ষ্য রাখবেন, আজ জগন্নাথ দেখি প্রভুর প্রিয় ভক্ত,
জগন্নাথ দেখি প্রভু প্রিয় ভক্ত,
জগন্নাথ দেখি প্রভু প্রিয় ভক্তগণ। উলুধ্বনি হরি।
জগন্নাথ দেখি প্রভু প্রিয় ভক্ত,
করিতে লাগিল সবে গৌরাঙ্গের গান,
করিতে লাগিল সবে গৌরাঙ্গের গান,
করিতে লাগিল সবে গৌরাঙ্গের গান।
করিতে লাগিল সবে গৌরাঙ্গের গান।
তারা গৌর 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 বলে, হরি হরি
গৌর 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 বলে,
তারা গৌর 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 বলে,
তারা গৌর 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 বলে,
বুক ভেসে যায় নয়ন জলে,
গৌর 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 বলে,
বুক ভেসে যায় নয়ন জলে,
তারা গৌর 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 বলে।
ও মায়েরা, মহাপ্রভু যখন অপলকে জগন্নাথ বিগ্রহ দর্শন করছে, মন দিয়ে শুনবেন, এমন সময় ভক্তগণ পেছনে দাঁড়িয়ে আছে, সবাই জগন্নাথকে দেখছে, কিন্তু জগন্নাথের গান গাইছে না, গান কার গাইছে? এই গৌর হরির। অগণিত ভক্ত দাঁড়িয়ে আছে, সবার আগে দাঁড়িয়ে আছে শ্রীমন মহাপ্রভু। আর এমন সময় এই বাংলার মাটি অগ্রদ্বীপ থেকে গুটি গুটি পায়ে চলতে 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 পৌঁছে গেল পুরীধামে একজন ভক্ত, যার নাম গোবিন্দ ঘোষ। তার বাড়ি অগ্রদ্বীপ। পায়ে হেঁটে চলতে চলতে যখন সেই মনের মধ্যে গৌর বিরহ, সেই গৌর হরিকে একবার দেখার জন্য এতটা পথ যখন পায়ে হেঁটে পাড়ি দিয়ে পৌঁছে গেল নীলাচল পুরীধাম। আর এমন সময় দেখছি কি জানো মা, এমন সময় দেখছি শ্রীমন মহাপ্রভু সবার সামনে দাঁড়িয়ে জগন্নাথ দেখছে, তার পেছনে আছে অগণিত ভক্ত বৈষ্ণব, আর সবার পেছনে গিয়ে দাঁড়িয়েছে গোবিন্দ ঘোষ। যেই না গোবিন্দ ঘোষ পুরীধামের মাটিতে পৌঁছে গেল, পুরীধামের মাটিতে পৌঁছাতে পৌঁছাতে গোবিন্দ ঘোষের সারা শরীর থেকে রুধির বইছে, রক্ত বইছে। এতটা পথ পায়ে হেঁটে গেছে মা, সারা শরীরে কাঁটা হয়ে গেছে, কাঁটা ফুটেছে এতবার, পাথর লেগেছে এতবার, আঘাত পেয়েছে এতবার, কিন্তু সব কিছু সহ্য করে নয়ন জলে ভাসতে ভাসতে গৌর কৃপা করো বলে ডাকতে ডাকতে যেই না পুরীধামের মাটিতে গেল, আর সবার পেছনে দাঁড়িয়ে গৌর হরিকে উদ্দেশ্য করে বলছে, প্রভু এই অধম ভক্ত এতটা এসেছে, একবার দেখা দাও, একবার দেখা দাও প্রভু, একবার দেখা দাও। সবার পেছনে দাঁড়িয়ে গোবিন্দ ঘোষ কাঁদতে কাঁদতে গৌর হরিকে উদ্দেশ্য করে বলছে, প্রভু আমি এসেছি হে প্রভু তোমার গৌর হরি শরণ লইব বলে, শরণ লইব বলে।
আমি এসেছি হে প্রভু তোমার লাগিয়া, শরণ লইব বলে, শরণ লইব বলে।
আমি এসেছি হে প্রভু তোমার লাগিয়া, শরণ লইব বলে, শরণ লইব বলে। তাই গৌর হরি।
আমি এসেছি গে প্রভু প্রভু গো, ওগো দয়াময়,
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
আমি তোমার লাগিয়া, তোমার লাগিয়া এসেছি, তোমার শরণ নেব বলে এসেছি হে প্রভু তোমার লাগিয়া, শরণ লইব বলে, শরণ লইব বলে।
গৌর হরি যখন সবার সামনে দাঁড়িয়ে আছে, সে অগ্রদ্বীপ থেকে যাওয়া একজন ভক্ত যার নাম গোবিন্দ ঘোষ, কোনদিন গৌর হরিকে চোখে দেখেনি বাবা। সবার পেছনে দাঁড়িয়ে বলছে, প্রভু ফিরায়ে দিও না অধম বলিয়া। দয়াময় ফিরায়ে দিও না অধম বলিয়া, লও হে আমারে তুলে।
ফেরায় দিও না অধম বলিয়া
হরি হরি বল।
আমায় নানা ফিরায় দিও না, বড় আশা আশা করে আমি এসেছি। ওগো আমার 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 দয়াল হরি, অধম বলিয়া আমারে ফিরায় না, ফিরায় দিও না, অধম বলিয়া নাও গে আমারে তুলে।
আমি এসেছি হে প্রভু
তোমার লাগিয়া শরণ লইব বলে, শরণ লইব বলে
হরি হরি বল।
আমি এসেছি হে প্রভু তোমার লাগিয়া, শরণ লইব।
আমি বলে।
সবার পেছনে যখন দাঁড়িয়ে আছে গোবিন্দ ঘোষ, দু নয়ন জলে ভাসতে ভাসতে গৌর হরিকে উদ্দেশ্য করে বলছে, গৌর হরি, তুমি তো করুণাময়, তুমি তো দয়াময়, একবার দেখা দাও। এই অধম যে এতটা পথ পায়ে হেঁটে এসেছে গো, একবার দেখা দাও। এই বলে গোবিন্দ ঘোষ যখন দুটি নয়ন বন্ধ করে আমার গৌর হরিকে ডাকছে, অন্তর্যামী গৌর হরি বুঝতে পেরে গেল যে এক ভক্ত আমাকে ডেকেছে। না না, আর সবার সামনে দাঁড়িয়ে থাকলে হবে না। মহাপ্রভু বললেন কি, অন্তরে জেনে গেল। সঙ্গে সঙ্গে হলো কি, মহাপ্রভুর দেহ থেকে আরেকটা দেহ বেরিয়ে গেল, কেউ দেখতে পেল না। মহাপ্রভুর দেহ থেকে আরেকটা দেহ যখন বেরিয়ে গেল, কেউ দেখতে পেল না। সেই দেহটা সোজাসুজি এসে দাঁড়ালো গোবিন্দ ঘোষের সামনে। যেই না গোবিন্দ ঘোষের সামনে এসে দাঁড়িয়েছে, আর গোবিন্দ ঘোষের সামনে এসে দাঁড়িয়ে বলছে, কে গো তুমি, কি নাম তোমার?
সেই কণ্ঠস্বরটা শোনা মাত্রই গোবিন্দ ঘোষ চমকে উঠে, কি কে তুমি? গৌরহরি বলছে, কি নাম তোমার, কোথার থেকে এসেছো? গোবিন্দ ঘোষ বলছে, আমার নাম গোবিন্দ ঘোষ, আমার বাড়ি সেই অগ্রদ্বীপ, আমার দাদার নাম বাসুদেব ঘোষ, হ্যাঁ আমার ভাইয়ের নাম মাধব ঘোষ। যেই না বলেছে, গৌরহরি বলছে, কি জন্য এসেছো তুমি? সারা শরীর থেকে রক্ত পড়ছে, শরীরের এমন অবস্থা, কি জন্য এসেছো? গোবিন্দ ঘোষ বলছে, প্রভু এতটা পথ পায়ে হেঁটে হেঁটে আমি কি জন্য এসেছি? শুধু তোমার ওই রাঙা চরণ দুটি পাবো বলে গো, আর কিচ্ছু চাই না, বিষয় বাসনা কামনা মোহ সব ত্যাগ করে এসেছি, শুধু তোমার চরণে আমার ঠাঁই হবে বলে। প্রভু আমি তোমার চরণে ঠাঁই পেতে চাই, আমি তোমার সঙ্গী হতে চাই। গৌরহরি বলছে, গোবিন্দ তুমি যে আমার সঙ্গী হতে চাও, তুমি জানো আমি সন্ন্যাসী, আর তুমি যদি সন্ন্যাসী হতে চাও তোমার জীবনে কত কষ্ট আসবে, কত বাধা আসবে, কত বিপত্তি আসবে, সবকে তুমি সামলাতে পারবে গোবিন্দ। তুমি তো গৃহস্থ মানুষ, তুমি বাড়িতে থাকতে তুমি সন্ন্যাসী হবে কি করে? না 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 গোবিন্দ, তুমি আমার সঙ্গী হও না, হও না, হও না, একদম হও না, তুমি কষ্ট সহ্য করতে পারবে না। গোবিন্দ ঘোষ দুটি হাত জোড় করে বলছে, দয়াময়, এত দূর থেকে এসেছি, তুমি আমাকে ফিরিয়ে দেবে? গৌরহরি, আমি তো তোমার কাছে কিছু চাইনি গো, আমি শুধু চেয়েছি তোমার সঙ্গী হয়ে তোমার সেবা করতে, এই সুযোগটুকু আমাকে দাও। যেই না বলেছে, আজ গৌরহরি মনে মনে চিন্তা করলো, না না, গোবিন্দ ঘোষকে আজকে যদি সঙ্গী করে না নি, তাহলে আমার সেই পূর্ব দ্বাপর যুগের রাধারানীর অভিশাপ মিথ্যে হয়ে যাবে। ওমা, এই গোবিন্দ ঘোষ পূর্বজন্মে কে ছিল গো? এই গোবিন্দ ঘোষ কে ছিল জানেন? এই গোবিন্দ ঘোষ দ্বাপর যুগে রাধারানীর সখীদের মধ্যে একজন সখী, কেউ বলে রণতুঙ্গা, কেউ বা বলে তুঙ্গ বিদ্যা। মন দিয়ে শুনবেন। রাধারানীর সখীদের মধ্যে একজন সখী যার নাম রণতুঙ্গা, আবার কোন কোন গ্রন্থতে লেখা আছে যার নাম তুঙ্গবিদ্যা। হয়েছে কি, এটা দ্বাপর যুগের কথা। রাধারানী যখন সখীগণকে সঙ্গে করে, ভগবান কৃষ্ণকে সঙ্গে করে রাসবিলাসে মত্ত, রাস করছে, সবাইকে নিয়ে নৃত্য করছে, যত যত গোপী তত তত কৃষ্ণ ভাব জেগেছে। এমন সময় গোপীদের মনে অহংকার হয়েছিল, আর এই অহংকারটা রাধারানীর মনেও হয়েছিল। কি অহংকার? না, গোপীরা ভেবেছিল কৃষ্ণ শুধু আমাদের, আর রাধারানী ভেবেছিল কৃষ্ণ শুধু আমার।
ওমা, ভগবান কৃষ্ণের 108টা নাম, তার মধ্যে একটা নাম হয় দর্পহারী মধুসূদন। সবারই অহংকার হয়েছে, রাধারানীরও অহংকার হয়েছে। তখন গোবিন্দ দেখছে, বাবা সবারই অহংকার হয়েছে ঠিক আছে, কিন্তু শ্রীমতী রাধারানীর যদি অহংকার হয় তাহলে জগতের মানুষ শিখবে কি? রাধারানীর মনে যদি অহংকার হয়ে যায় মানুষ শিক্ষা পাবে কি? তাই গোবিন্দ করলো কি, গোপীদেরকে ছেড়ে দিয়ে রাধারানীকে একাকী ফেলে দিয়ে স্বয়ং গোবিন্দ রাসস্থলী থেকে অন্তর্ধ্যান হয়ে গেল। যেই না গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে গেল, সখীরা কাঁদছে, যে কান্নাটিকে বলা হয় গোপীগীত। সখীরা কাঁদছে, কেমন করে কাঁদছে, আর গোপীগীত গাইছে সখীরা, গোবিন্দকে ফিরে পাওয়ার জন্য কাঁদছে, আর গাইছে কি জানেন? শ্রীনন্দ নন্দন কৃষ্ণ গোবিন্দ হে শ্রী মাধব হে দামোদর হরি হরি বল।
হে নন্দ নন্দন কৃষ্ণ গোবিন্দ হে শ্রী মাধব হে দামোদর।
জয়তি তে ধিকং জন্মনা ব্রজ শয়ত ইন্দিরা শশ্বদত্র হি উলুধ্বনি
হে নন্দ নন্দন কৃষ্ণ গোবিন্দ হে শ্রী মাধব হে দামোদর।
তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম হরি বল।
হে নন্দ নন্দন কৃষ্ণ গোবিন্দ হে শ্রী মাধব হে দামোদর।
মায়েরা, গোপীরা কাঁদছে, যেটাকে বলা হয় গোপীগীত। আর এমন সময় রাধারানীও কাঁদছে সেই বৃন্দাবনের ধুলায় গড়াগড়ি দিয়ে। বৃন্দাবনের প্রত্যেকটি ধূলিকণা তুলে সারা শরীরে কৃষ্ণ নাম লিখছে। রাধারানী যেমন এমন বিরহ দশা, আর এমন সময় এই যে সখীর নাম বললাম রণতুঙ্গা বা তুঙ্গবিদ্যা, রাধারানীকে কাঁদতে দেখে, রাধারানীকে আক্ষেপ করতে দেখে রণতুঙ্গা হাসতে হাসতে এসে বলছে, রাধে, যে কৃষ্ণকে তুই প্রাণবধূ বলিস, যে কৃষ্ণের জন্য তোকে বৃন্দাবনে কৃষ্ণ কলঙ্কিনীর নাম পেতে হয়েছে, সেই কৃষ্ণ তোকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, এ তোর কেমন ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে ভালোবাসার মানুষটাকে বেঁধে রাখতে পারিস না। তোকে যদি ভালোই বাসবে তোর কৃষ্ণ, তাহলে তোকে ছেড়ে যাবে কেন? তোর এমন দশা হবে কেন? কৃষ্ণ তোকে ভালোবাসে না। রণতুঙ্গা বা তুঙ্গবিদ্যা এই কথাটা যেই না রাধারানীকে বলেছে, রাধারানী কাঁদতে কাঁদতে হঠাৎ চুপ করে রণতুঙ্গার দিকে তাকিয়ে বলল, তোর হাসি পাচ্ছে।
কৃষ্ণ তোকে ভালোবাসে না কথাটা শোনা মাত্রই রাধারানী আর ঠিক থাকতে পারলো না, সঙ্গে সঙ্গে ক্রোধান্বিত হয়ে বলছে, সখী তোর লজ্জা করে না? যে কৃষ্ণকে পাবার জন্য সারা জগৎ কাঁদে, যে কৃষ্ণের চরণে ঠাঁই পাবার জন্য কত যোগীরা ধ্যান করে, কত মুনিরা যোগ করে, আর সেই কৃষ্ণ যখন আমাকে ছেড়ে চলে গেল, আমি কাঁদছি ঠিক, আমি বৃন্দাবনের ধুলো নিয়ে কৃষ্ণ নাম অঙ্গে লিখছি ঠিক, কিন্তু তোর হাসি পাচ্ছে। শোন রণতুঙ্গা, এই যে আমাকে কাঁদতে দেখে আমি যখন কৃষ্ণ বিরহে কাঁদছি সেটা দেখে তোর হাসি পেল, তুই সেই ব্যথাটা বুঝলি না। আমি তোকে অভিশাপ দিলাম, পরজন্মে তুইও বুঝবি যে ভগবানকে কাছে পেয়ে হারানোর কি যন্ত্রণা। এই জন্মে বুঝবি না, এটা দ্বাপর, আগত কলি, কলিকালে তুই জন্মগ্রহণ করবি এই পশ্চিম বাংলার অগ্রদ্বীপে। তোর নাম হবে গোবিন্দ ঘোষ, তুই গৌরহরি চরণ পাবি, কিন্তু গৌরহরি চরণে তোর ঠাঁই হবে না রে বাবা। সেই রণতুঙ্গা বা তুঙ্গ বিদ্যা আজ হয়েছে গোবিন্দ ঘোষ। সেই গোবিন্দ ঘোষ পুরীধামে দাঁড়িয়ে গৌরহরিকে যখন বলছে, প্রভু গো, সব কিছু ছেড়ে দিয়ে তোমার চরণে ঠাঁই পাবো বলে, তোমার সঙ্গী হবো বলে এসেছি। গৌরহরি দেখলো না, সঙ্গী করে নিতে হবে। সেই পূর্বের রাধারানীর অভিশাপ। গৌরহরি বলছে, বেশ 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 গোবিন্দ, আজ থেকে তুমি আমার সঙ্গী হলে। আচ্ছা গোবিন্দ, আজ থেকে যে তুমি আমার সঙ্গী হলে মানে তুমি সন্ন্যাসী ধর্ম গ্রহণ করলে, কিন্তু গোবিন্দ তোমার মনে কি কোনো বাসনা নেই গোবিন্দ? হ্যাঁ, এখন তো আমরা পুরী ধামে আছি, শুধু পুরী ধামে তো আমরা থাকবো না, আমি তীর্থে ভ্রমণও যাব, তুমিও তো আমার সাথে যাবে গো গোবিন্দ। তোমার মনে কোনো বাসনা নেই, কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে নেই? গোবিন্দ বলছে, প্রভু সবকিছু ছেড়ে দিয়ে তোমার চরণ যখন পেয়েছি, তাহলে মনের বাসনাটা লুকিয়ে রেখে কি লাভ, তোমাকে বলেই দিই। জানো প্রভু, আমার মনে একটা বাসনা আছে। গৌরহরি বলছে, কি বাসনা গো গোবিন্দ? গোবিন্দ বলছে, কি বাসনা? শোনো শোনো প্রভু, আমার মনেতে ছিল বাসনা বাসনা,
মনেতে ছিল গো বাসনা বাসনা,
মনেতে ছিল বাসনা বাসনা,
আমার মনেতে ছিল গো বাসনা বাসনা।
যাব মধুর বৃন্দাবন, হেরব কৃষ্ণের যুগল চরণ।
যাব মধুর বৃন্দাবন, হেরব কৃষ্ণ যুগল চরণ।
যাব মধুর বৃন্দাবন, হেরব কৃষ্ণের যুগল চরণ।
যাব মধুর বৃন্দাবন ঘেরব কৃষ্ণ যুগল চরণ।
মুখে বলবো রাধা নাম রাধা নাম,
মুখে বলব রাধা নাম রাধা নাম।
মনেতে ছিল গো বাসনা বাসনা। উলুধ্বনি।
আমার মনেতে ছিল গো বাসনা বাসনা, মনেতে ছিল গো বাসনা বাসনা, মনেতে ছিল গো বাসনা।
বলছে শোনো শোনো, গোবিন্দ ঘোষ বলছে, ও গৌরহরি, তুমি যখন আমাকে সঙ্গী করে নিয়েছো, শোনো তোমাকে একটা কথা বলি, আমার একটাই বাসনা, বড় অভিলাষ। কি অভিলাষ জানো? আমি বৃন্দাবনে যাব। যেই না গোবিন্দ ঘোষ কথাটা বলেছে, গৌরহরি বলছে, বাবা গোবিন্দ, এই না হলো তুমি আমার সঙ্গী। এই দেখো গোবিন্দ, জানো আমার মনের বাসনা, আমিও বৃন্দাবনে যাব। বেশ, তোমার বাসনা আর আমার বাসনা যখন একই, তাহলে চলো বৃন্দাবনে যাই। তবে দাঁড়া দাঁড়া গোবিন্দ ঘোষ, আমরা এখন আছি কোথায় বলো তো? গৌরহরি বলছে গোবিন্দ ঘোষকে, কোথায় আছি? গোবিন্দ ঘোষ বলছে, কেন, আমরা পুরী ধামে আছি, জগন্নাথ মন্দিরে। বলছে আচ্ছা গোবিন্দ, তুমি যে জগন্নাথ মন্দিরে এসেছো, এসে থেকে তো শুধু আমাকেই দেখছো, পুরীর জগন্নাথকে দেখেছো? হ্যাঁ গো, কে কে পুরী ধাম গেছেন একবার হাত দুটি তুলবেন কষ্ট করে। সবাই গেছে গো, আমাকে কেউ নিয়ে গেল না। জয়রা ও মায়েরা, যারা যারা পুরী ধাম গেছেন বা যারা রথ উৎসব দেখেছেন, সেই রথের মধ্যে কে কে থাকে বলো তো? রথ দেখেছে? রথ রথ হয় আপনাদের গ্রামে? হয় না? রথের মধ্যে কে কে থাকে? ছবি আছে তো বাড়িতে, কে কে থাকে বলো তো? না, ভালো করে বলতে হবে কে কে থাকে, একদম সাজিয়ে সাজিয়ে ভালো করে লক্ষ্য রাখবে। জগন্নাথের রথে কে কে থাকে জানো? পদকর্তা মহাজন বলছে রথের মধ্যে কে কে থাকে দেখো। ওগো মধ্যখানে সুভদ্রা ভগিনী, মধ্যখানে সুভদ্রা ভগ্নী, মধ্যখানে সুভদ্রা ভগ্নী, দক্ষিণে বলরাম। উলুধ্বনি।
মধ্যখানে সুভদ্রা ভগিনী, দক্ষিণে বলরাম।
আগে তো ছবি দেখেছো, এবার গান শুনে গিয়ে একটু বাড়িতে মিলিয়ে নেবে। মধ্যখানে সুভদ্রা ভগ্নী, দক্ষিণে বলরাম। আর আবার বাম পাশে জগন্নাথ হয়ে দাঁড়ায় আছে আমার কৃষ্ণ ভগবান। উলুধ্বনি।
বাম পাশে পাশে দাঁড়ায় আছে আমার কৃষ্ণ ভগবান।
বাম পাশে দাঁড়ায় আছে আমার কৃষ্ণ ভগবান।
বাম পাশে দাঁড়ায় আছে কৃষ্ণ ভগবান।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
ওগো তুমি তো জগতের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
তুমি তো জগতের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই যে পুরীধামে মধ্যখানে সুভদ্রা ভগ্নী, দক্ষিণে বলরাম, আর বাম পাশে দাঁড়ায় আছে আমার কৃষ্ণ ভগবান। আমরা অনেকে বলি যে জগন্নাথ আর কৃষ্ণ আর গৌরাঙ্গ সুন্দর কি এক? হ্যাঁ এক। আমার কথা নয়, পদকর্তা মহাজন বাসুদেব ঘোষ একটি কথা বলে গেছেন। কি বলেছেন? বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, বৃন্দাবনে যেই কৃষ্ণ, নবদ্বীপে সেই তো গোরা, আর নীলাচলে সেই তো জগতের নাথ জগন্নাথ। গোবিন্দ ঘোষ দাঁড়িয়ে, গৌরহরি বলছে, ও গোবিন্দ, তুমি কি জগন্নাথকে দেখেছো? তখন গোবিন্দ ঘোষ গৌরহরির সামনে দুটি হাত জোড় করে বলছে, প্রভু গো, আর জগন্নাথকে দেখে লাভ নেই, কারণ মন্দিরের ভেতরে যে জগন্নাথ আছে সেটা হলো অচল জগন্নাথ, চলতে পারে না, হাত নেই, ভালো করে পা নেই, চোখগুলো বড় বড় নয়। জগন্নাথ দেখতে এমন নয়। এটারও কারণ আছে, এ সকল বলতে গেলে আর লীলাটাই গাওয়া হবে না। জয় রাধে। বলছে মন্দিরের জগন্নাথ তো অচল জগন্নাথ, কিন্তু আমি যে জগন্নাথকে দেখছি আমার সামনে দাঁড়িয়ে আছে সচল জগন্নাথ, মানে তুমি। বলছে প্রভু, তাই অচল জগন্নাথকে না দেখে আমি তোমার চরণে একটাই নিবেদন করব, কি জানো?